আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমার কাছে অনেকেই জানতে চাইছেন আপনারা যে আমি আমার এই চিনা হাঁসের বাচ্চাগুলোকে কীভাবে সুস্থ রাখি এবং আমার এই চিনা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য আমি কি মেডিসিন ব্যবহার করি এবং সেই মেডিসিনগুলো আমি আমার চিনা হাঁসগুলোকে কীভাবে খাওয়াই। তো এই জিনিসটা অনেকেই জানতে চাইছেন, আমাকে মেসেজ দিয়েছেন। তো প্রথমেই বলে রাখি, এদের বয়স হচ্ছে আজকে তিন মাস। আর আপনারা হয়তো বা জানেন যে তিন মাসের চিনা হাঁসের বাচ্চা সব থেকে বেশি মারা যায়। তো এই বয়সটা আসার সাথে সাথে অনেকেই চিনা হাঁসের বাচ্চা মারা যায়। তো এই বয়সটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এই সময় আপনাকে খুব সতর্কতার সহিত কিছু মেডিসিন ব্যবহার করতে হবে। সেগুলো হচ্ছে, প্রথমেই বলে রাখি, এদের এই ঠিক এই বয়সটা এসে আপনারা যে খাবারগুলো দেন সেই খাবারে অনেক সময় পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম না থাকার কারণে আপনার হাঁসগুলো ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবে অনেক সময় হাঁসগুলো অসুস্থ হয়ে যায় এবং হাঁসগুলো মারা যায়। তো অবশ্যই এই বয়সটা এসে আপনাদেরকে মানসম্মত ভালো মানের খাবার দিতে হবে প্রথমত, কারণ এই বয়সের পর থেকে আপনারা দেখবেন যে হাঁসের প্রজনন ক্ষমতা অনেকটা মানে চলে আসতেছে এরকম এরা। তো তখন এদেরকে অবশ্যই আপনার চেষ্টা করবেন যে লেয়ার যে খাবারটা সেটা দেওয়ার জন্য। আর আমি এখানে যে মেডিসিনটা ব্যবহার করি এদেরকে, সেটা হচ্ছে থায়াবিন, আর পাশাপাশি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এটা থায়াবিন এবং বি কমপ্লেক্স এটা সেম ওষুধ। আমি দুটো আলাদা আলাদাভাবে তিন দিন তিন দিন করে এটা ব্যবহার করি। আর পাশাপাশি হচ্ছে আরেকটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। এটা আপনার পায়ের ক্যালসিয়াম যোগান দিতে সাহায্য করে। আর আমি যে মেডিসিনগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে, প্রথমে একটা বাটিতে করে ভাত নেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ভাতের সাথে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করি সেই মেডিসিনগুলো খুব সুন্দরভাবে মিক্স করে আমি ভাতগুলা দিই, কারণ চিনা হাঁস ভাত খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। আর আপনারা যদি ভাতের সাথে চিনা হাঁসের যে মেডিসিনগুলা সেগুলো যদি আপনারা মিক্স করে দেন তাহলে হয় কি যে আপনার সবগুলো ভাত খুব সুন্দরভাবে এরা খেয়ে নেয় এবং মেডিসিনযুক্ত খাবারটা যেহেতু খেয়ে নেয় এবং সেই মেডিসিনটা এদের শরীরে খুব সুন্দরভাবে ঢুকে যায়, যার কারণে এদের কোনো সমস্যা হয় না এবং ভিটামিনটাও আপনার নষ্ট হয় না। এবং যেইটুকু খাবার বা যেটুকু মেডিসিন অবশিষ্ট থাকবে বাটিতে, সেটাকে আরেকটু ভাত দিয়ে আপনার মিক্স করে দিয়ে দিলে আলহামদুলিল্লাহ আপনাদের মেডিসিনগুলো ফালানো যায় না। তো অবশ্যই আপনারা এইভাবে মেডিসিনগুলো ব্যবহার করলে দেখা গেছে যে আপনার ভিটামিনটা খুব সুন্দরভাবে এরা খেতে পারবে আর আপনার ভিটামিনটা নষ্ট হবে না। আর এদেরকে এই সময়টা এসে অবশ্যই একটু ভালো মানের খাবার দিবেন ইনশাল্লাহ।